আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সকল প্রয়োজন পূরণ হওয়ার জন্য কোরআনী আমল। আমার আপনার যখন যেটা প্রয়োজন হয়, এই সকল প্রকার প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন এই আমলের মাধ্যমে। কোন কোন কিতাবের মধ্যে আসছে এই আমল দ্বারা মনের আশা আকাঙ্ক্ষাও আল্লাহ পূরণ করে দেন। চলুন এই আমলটি কি এবং কিভাবে করতে হবে বিস্তারিত আমরা জানি। আমলটি হইতেছে আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আমালে কোরআনি কিতাবের মধ্যে আমলটি বর্ণনা করেছেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি তার চাওয়া পাওয়া প্রয়োজন যদি মিটাইতে চায়, সে যেন এই আমল করে। এই আমলের কারণে আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া প্রয়োজন আল্লাহ মিটিয়ে দিবেন। কি আমল করবে, কিভাবে করবে? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমলটি দুই ভাবে করতে পারে। একটি সময় হইতেছে এশারের নামাজের পর ঘুমানোর আগে, আরেকটি সময় হইতেছে তাহাজ্জুদের সময়, গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে। সব থেকে উত্তম হয় গভীর রাতে তাহাজ্জুদের সময় করতে পারলে। যদি ওই সময় যদি করা যদি সম্ভব না হয়, তাহলে এশারের নামাজের পরেই ঘুমানোর আগে আমলটি করবে। আমল করবে কিভাবে? প্রথমে অজু করে কেবলামুখী হয়ে বসবে। যদি গভীর রাতে তাহাজ্জুদের সময় হয়, তাহলে প্রথমে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত যতটুকু পারে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। তারপর কেবলামুখী হয়ে বসে আমল করবে। তো প্রথমে কেবলামুখী হয়ে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার ইস্তেগফার পাঠ করবে। এরপর কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবে, কম হলেও 11 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে সূরা ইখলাস, কোরআনে কারীমের মধ্যে একটি সূরা, যেই সূরাটি আমি আপনি সকলের মুখস্থ আছে। সূরা ইখলাস হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার শেষ হবে, আবার শুনতে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে প্রত্যেকবার সূরা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। এইভাবে 200 বার সূরা ইখলাস পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট যদি দোয়া করে, আল্লাহ আমার এই জিনিসের প্রয়োজন, আপনি আমাকে এই জিনিসের ব্যবস্থা করে দেন। আল্লাহ এটা আমার প্রয়োজন, আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আমার মনের মধ্যে এই আশা আকাঙ্ক্ষা আছে, আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ আমার এই বিপদ আপনি দূর করে দেন। বান্দা যে সমস্যার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা বান্দার সমস্যা সমাধান করে দিবেন। যেই প্রয়োজনে বান্দা দোয়া করবে, আল্লাহ তাআলা বান্দার প্রয়োজন মিটায় দিবেন। যেই জিনিসের হাজত হবে, হাজত দেখা দিবে, আল্লাহ তাআলা বান্দার হাজত পূরণ করে দিবেন।
বান্দা যেই মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার নিয়তে আমল করবে, আল্লাহ তাআলা এই আমলের কারণে বান্দার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবেন। এই আমলটি নিয়মিত কয়েকদিন করবেন, দেখবেন আপনার চাওয়া পাওয়া আল্লাহ সব কিছু পূরণ করে দিবেন, সকল প্রকার প্রয়োজন আল্লাহ মিটিয়ে দিবেন ইনশাআল্লাহ। আজ থেকে আমরা যখনই প্রয়োজন হব আমরা সকলেই এই আমল করব। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছে তাদেরকে আমরা এই আমল শিখাই দিব, তারাও যেন আমল করে তাদের প্রয়োজনগুলোকে মিটাইতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।